দেখুন, বাইরে কি জোরে বৃষ্টি হচ্ছে, ঝোড়ো হাওয়া বইছে। Welcome to our channel. আপনারা দেখছেন Rannar Haat. আজকে বৃষ্টির দিনে বিকালবেলা চায়ের সাথে গরম গরম মালপোয়া তৈরি করব। চলুন শুরু করা যাক। আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, তাই একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে। তাই ছেলে বায়না ধরেছে মালপোয়া বানানোর জন্য। তাই আমি একটা বাটিতে, একটা ছোট বাটি মেপে চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। এখানে দুই বাটি, এই বাটিতে দুই বাটি চালের গুঁড়ো দিয়েছি, এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি। স্বাদের জন্য কিছুটা মৌরি দিয়ে দিচ্ছি। মৌরিগুলি মালপোয়া খাওয়ার সময় মুখে পড়লে খুবই ভালো লাগে। হালকা লবণ দিয়ে দিচ্ছি। স্বাদ মিষ্টির জন্য আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা নিজেদের পছন্দ মতন যে যেমন মিষ্টি খান তেমন দেবেন। প্রায় দু বাটি চিনি দিয়ে দিচ্ছি। মালপোয়াতে কিছুটা নারকেল, কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। আস্তে আস্তে জল দিয়ে মাখতে থাকবো। একবারে বেশি জল দিবেন না, কারণ জলের পরিমাণটা যদি বেশি হয়ে যায় তাহলে মালপোয়া ঠিকঠাক হবে না। সুন্দরভাবে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। দেখুন, এটা বেশি হালকাও হবে না, গাঢ়ও হবে না, ঠিক এরকমভাবে তৈরি করবেন। 1 ঘন্টার জন্য আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব। 1 ঘন্টা হয়ে গেল, এবার আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন, ব্যাটারটা কি সুন্দর ফুলে উঠেছে। এই দেখুন কেমন হয়েছে। এবার আমি মালপোয়া তৈরি করার জন্য গ্যাস জ্বালিয়ে দিচ্ছি, তাতে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। গরম হয়ে গেল। আমি মালপোয়া ভাজার জন্য তাতে বেশ কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে, কারণ ডুবো তেলে না হলে মালপোয়াগুলি ভাজা ভালো হবে না, ফুলবেও না। ফুললে মালপোয়া দেখতে ভালো লাগে না। তেল গরম হয়ে গেল, এবার তাতে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটার দেওয়ার জন্য আপনারা এরকম একটা গোল হাতা নেবেন, তাহলে ব্যাটারটা সুন্দরভাবে পড়বে। দেখুন, ব্যাটারটা ভালো হওয়ার জন্য মালপোয়াগুলি সুন্দরভাবে ফুলে উঠেছে। দেখুন, ব্যাটারটা ঠিকঠাক মাখা হলে আমি যেভাবে বলেছি এভাবে একবার মেখে দেখবেন, সুন্দরভাবে ফুলে উঠবে।
খেতেও খুব ভালো লাগে, দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও খুব ভালো লাগবে। এইভাবে একে একে আমি সবগুলি মালপোয়া একটু সময় নিয়েই করতে হবে, কারণ একখানে বেশি দেওয়া যাবে না, একটা একটাই করতে হবে। কি সুন্দর ফুলে উঠেছে। আপনারা ব্যাটারটা মাখার সময় মাপের পরিমাণটা ঠিকঠাক রাখবেন, তাহলে মালপোয়াগুলি দেখতে যেমন সুন্দর হবে, খেতেও সুস্বাদু লাগবে। একটা জিনিস দেখতে সুন্দর হওয়ার পরেই খেতে ভালো লাগে। দেখুন, একে একে আমি সবগুলো মালপোয়া ভেজে নিয়েছি। একটা সাদা কাগজ দিয়ে তার উপর রাখবেন, দেখবেন অনেকটা তেল কাগজে টেনে নেবে, তাও স্বাস্থ্যের জন্য খুব ভালোই হবে। এইভাবে বৃষ্টির দিনে বিকালবেলা চায়ের সাথে গরম গরম মালপোয়া বানিয়ে একবার খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এবং কেমন হয়েছে খেয়ে আমাকে জানাবেন কমেন্টে। এমন নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Rannar Haat.